প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতদিন পর্যন্ত আমরা শুনে আসছি যে বিভিন্ন জায়গায় ভণ্ডপীরের মাজার ভাঙ্গা এবং বিভিন্ন কিছু ঘটেছে। আজকে হঠাৎ করে দেখি যে একেবারে জাসদ নেতা, বামপন্থী নেতার কবর ভাঙ্গা আবার কবরের উপরে জাহান্নামের আগুন লাগাইয়া দিয়েছে। প্রিয় দর্শক, এমনিতেই জাহান্নামে গেলে আগুনে জ্বলতে হবে। এখন যদি দুনিয়ায় কবরের উপরে কেউ জাহান্নামের মতো আগুন ধরিয়ে দেয়, তাহলে নিশ্চয়ই জিনিসটা দেখতে অনেকটা ভয়ঙ্কর বলে আমার কাছে মনে হচ্ছে। আমি একটু নিউজটা কালবেলা থেকে আপনাদের সামনে একটু তুলে ধরি। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সাবেক কার্যকরী সভাপতি ও চট্টগ্রাম ৮ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা প্রয়াত মঈনুদ্দিন খান বাদলের কবর ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। ভাঙচুর করছে করছে কবর, এবার আগুন ধরিয়ে দিয়েছে। হাড্ডি মাংস পর্যন্ত পুড়ে ফেলবে। মাংস তো নাই, হাড্ডি আছে কবরের ভিতরে, সেগুলো পুড়ে ফেলবে। জনগণ কতটুকু খেপেছে এই বাদলের উপরে। বাদল সংসদে দাঁড়িয়ে যেভাবে জামাত ইসলামী দলগুলাকে আক্রমণ করতেন, পাশাপাশি বিএনপির উপরও আক্রমণ করেছেন, তার আক্রমণ দেখলে মনে হতো না যে সে একজন বাংলাদেশের কোনো মুসলিম পরিবারের সন্তান, কোনো মুসলমানের সন্তান। এভাবে ইসলামী দলগুলা বা ইসলামী রাজনীতির উপরে সে এত বেশি খেপা ছিলেন। সেই বাদল মারা গিয়েছেন। এখন বাদলের কবরের উপর মানুষ কবর ভেঙে আগুন ধরিয়ে দিয়েছে। বিষয়টা যা লিখেছে, মঙ্গলবার ১৭ই সেপ্টেম্বর দুপুরে ২টার দিকে চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার সারায়াতলির এলাকায় পারিবারিক কবরস্থানে এই ঘটনা ঘটে। প্রয়াত এমপির ভাতিজা আবেদ বলেন, বিকেলে একটি ট্রাকে করে কয়েকজন দুর্বৃত্ত এসে কবরে হামলা করে। এ সময় তারা কবরটিতে ভাঙচুর করে ও অগ্নিসংযোগ করে। খবর পেয়ে আমরা ছুটে এলে তারা পালিয়ে যায়। তিনবারের নির্বাচিত সংসদ সদস্যের কবরে এমন হামলা, এটা দুঃখজনক। তিনবারের সংসদ সদস্যের কবরে এমন হামলা, এটা দুঃখজনক। এই বিষয়ে আমরা পারিবারিকভাবে আইনগত ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন কবরে হামলা, মানুষের রাগের ছুটে ওই ২০ বছর আগে কি হয়েছে, ১৫ বছর আগে সে কি বলেছে, ১০ বছর আগে কি বলেছে, সেটা এখন তার কবরের উপরে মানুষের আক্রোশত্বটা প্রকাশ করছে মাত্র। আসলে রিয়েল তার অপরাধের সংখ্যাটা তুলনা করলে কবর ভাঙ্গা না, মানে তার ১০ বার ফাঁসি হতো এখন যদি বেঁচে থাকতো, কিন্তু এখন বেঁচে নাই, সে বেঁচে গেল আর কি। হাসিনার শেষ আমল শেষ দিন পর্যন্ত থাকলে বাংলাদেশের আইনের কাঠগড়ায় এনে এই বাদলকে জিজ্ঞাসাবাদ করে তার নেতা হাসানুল হক ইনুকে যেরকম থেরাপি দেওয়া হচ্ছে, তাকেও থেরাপি দিয়ে বাংলাদেশে কি কি খারাপ কাজ এই বাদল করেছে তা প্রকাশ করা হলে তার 10 বারের ফাঁসি হতো। তাই 10 বারের ফাঁসি থেকে বেঁচে গেছে, কিন্তু কবরে গিয়েও শান্তিতে নাই, কবরের উপরে আগুন লাগিয়ে দিয়েছে জনগণ। আমরা চাই না এরকম কবরে আগুন লাগানো হোক, আরও কারো কবরের উপরে মানে এইরকম ভাঙ্গাচোরা হোক, সেটাও আমরা চাই না। কিন্তু জনগণ যে কতটুকু রাগান্বিত সেটার একটি বহিঃপ্রকাশ মাত্র এই বাদলের কবরের উপরে আগুন লাগানো।